কিভাবে একজন নির্দয় পিতা এবং তার শ্যালক মিলে নিজেই সদ্যজাত কন্যা সন্তানকে কবর দেওয়ার চেষ্টা করলো? শুধু কি কন্যা সন্তান হওয়ার জন্যই কবর দেওয়ার চেষ্টা, নাকি আসলেই ওই কন্যা সন্তান মৃত ছিল, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো চক্রান্ত? আসলে ঠিক কি এমন হয়েছিল তাদের সাথে যার জন্য এই পদক্ষেপ নিতে হলো? আসুন আজকের অপরাধমূলক গল্পে এই কাহিনীটাই শুনে আসি। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন আর এই ধরনের বাংলা crime story শুনতে পছন্দ করেন, তবে আজকেই সাবস্ক্রাইব করুন ক্রাইম শো বাংলা চ্যানেল। আর story ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্টে জানান আপনার মতামত। 2014 সালের জানুয়ারিতে দুজন ব্যক্তি মোরাদাবাদ জেলার গুরেথা গ্রামে পৌঁছেছিল। তাদের একজনের কোলে একটি শিশু ছিল। তিনি বলেন, আমার স্ত্রী তীর্থঙ্কর মহাবীর মেডিকেল কলেজে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছেন। মেয়েটি মারা গেছে, এখন কবর দিতে হবে। কবর দেওয়ার জন্য আমাদের একটি বেলচা দরকার। শ্মশানে বলুন, আমরা মেয়েটিকে সেখানে কবর দেব। এই দুঃখের সময় লোকেরা সম্ভাব্য সমস্ত উপায়ে সাহায্য করার চেষ্টা করে। তাই গ্রামের অনেকেই বেলচা ইত্যাদি নিয়ে গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া গঙ্গা নদীর দিকে চলে যায়। গ্রামের এক ব্যক্তি দোকান থেকে মেয়েটির জন্য একটি কাফনও কিনে আনেন। গাঙ্গন নদীর আশেপাশের গ্রামের মানুষ তাদের প্রিয়জনকে নদীর তীরে অবস্থিত শ্মশানে দাহ করতেন। তাই তারাও মেয়েটিকে কাফনে জড়িয়ে নদীর দিকে রওনা দিল। নদীর তীরে পৌঁছে গ্রামের এক ব্যক্তি মেয়েটির লাশ দাফনের জন্য একটি গর্ত, তিনি তাকে দাফন করতে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে মেয়েটি কাঁদতে শুরু করেন। মেয়েটির কান্নার আওয়াজ শুনে গ্রামবাসী হতবাক হয়ে যায়, কারণ তারা দুজনেই বলেছিল মেয়েটি মারা গেছে। মেয়েটি জীবিত হলে তার বাবা এবং তার সাথে থাকা যুবকের খুশি হওয়া উচিত ছিল, কিন্তু তারা নার্ভাস ছিল। তাদের মুখ দেখে গ্রামবাসীদের সন্দেহ হয়। তারা বুঝতে পেরেছিল যে কিছু অবশ্যই ভুল ছিল। তাই তিনি দুজনকেই ঘিরে ধরে সত্য জানার চেষ্টা করতে লাগলেন, কিন্তু তারা বলতে থাকে ডাক্তার মেয়েটিকে মৃত ঘোষণা করেছেন, এরপরেই তারা তাকে দাফন করতে আসে। বিষয়টি গ্রামবাসীর কাছে গ্রহণযোগ্য ছিল না। আওয়াজ শুনে পাশের ক্ষেতে কাজ করা লোকজনও সেখানে পৌঁছে যায়। ভিড় বাড়তে দেখে দুজনেই সেখান থেকে পালানোর সুযোগ খুঁজতে থাকে। লোকজন তাকে ধরে সঙ্গে সঙ্গে পাকবাদা থানায় ডাকে। খবর পেয়ে থানার in charge Tejendra Yadav sub inspector Sahadev Singh এর সঙ্গে শ্মশানে পৌঁছান। তিনি দুজনকে জিজ্ঞাসাবাদ করলে একজন তার নাম রাজেশ এবং অন্যজন দীনেশ বলে। মেয়েটিকে দেখে সে বেঁচে আছে, তার বয়স 5 থেকে 6 দিন বলে মনে হচ্ছে। জানা গেল সে রাজেশের মেয়ে এবং অন্য যুবক তার শ্যালক। কাছেই ছিল তীর্থঙ্কর মহাবীর মেডিকেল কলেজ। পুলিশ অবিলম্বে মেয়েটিকে মেডিকেল কলেজে ভর্তি করে যাতে তার জীবন বাঁচানো যায়। ডাক্তাররা যখন মেয়েটিকে দেখেন তারা হতবাক হয়ে যান, কারণ মেয়েটি সেখানে জন্মগ্রহণ করেছিল এবং তার মা সে সময় সেখানে দুধ খাওয়াতেন। চিকিৎসকরা পুলিশকে বলেছিলেন যে মেয়েটিকে তার বাবা রাজেশ বেঁচে থাকতেই তুলে নিয়ে গিয়েছিল, তার মৃত্যুর কোনো প্রশ্নই আসে না। বিষয়টি গুরুতর বলে মনে হয়, তাই স্টেশন ইনচার্জ শহরের পুলিশ সুপার মহেন্দ্র যাদবকে এই তথ্য দেন।
অন্যদিকে চিকিৎসকরাও মেয়েটিকে আইসিইউতে ভর্তি করে চিকিৎসা শুরু করেন। শহরের পুলিশ সুপার মহেন্দ্র পাকবাদা থানায় পৌঁছেছেন। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজেশকে তার সামনে জিজ্ঞাসাবাদ করলে মেয়েটিকে জীবন্ত কবর দেওয়ার চমকপ্রদ ঘটনা প্রকাশ্যে আসে। রাজেশ মূলত উত্তরপ্রদেশের বেরেলি শহরের হাফিজগঞ্জের বাসিন্দা। তিনি মোটর মেকানিকের কাজ করতেন। বাবা রামভরোজ যখন অনুভব করেছিলেন যে রাজেশ তার বাড়ি চালাতে সক্ষম, তখন তিনি তাকে মুক্তা প্রাসাদের মেয়ে সুনিতার সাথে বিয়ে দেন, যিনি বেরেলির নবাবগঞ্জে বসবাস করেন। বিয়ের পর রাজেশের খরচ বেড়ে গিয়েছিল, তাই রাজেশ অন্য কোথাও চাকরি খুঁজতে শুরু করে। এই সময় তিনি উত্তরাঞ্চলের রুদ্রপুর শহরে অবস্থিত একটি কারখানায় চাকরি পান। ওই কারখানায় বাইকের চেইন তৈরি করা হয়। কিছুদিন পর রাজেশ তার স্ত্রী সুনিতাকেও রুদ্রপুরে নিয়ে যায়। সেখানেই সুখেই চলছিল তাদের জীবন। এই সময় সুনিতা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। এতে স্বামী স্ত্রী দুজনেই খুশি। সুনিতা অনুভব করেছিল যে একজন মহিলা প্রথমবার মা হলে কতটা খুশি হয়। রাজেশও সুনিতার যথাযথ যত্ন নিচ্ছিল। সুনিতার জন্য 7 মাস লেগেছিল। এবার সুনিতার কিছু সমস্যা হতে লাগলো, কারণ ডাক্তাররাও সুনিতাকে কিছু সাবধানতা অবলম্বনের নির্দেশ দিয়েছিলেন। সতর্কতা অবলম্বন করা সত্ত্বেও হঠাৎ একদিন সুনিতার প্রসব ব্যথা হয়। রাজেশ অবিলম্বে তার স্ত্রীকে সেই ডাক্তারের কাছে নিয়ে যান, যার কাছ থেকে সুনিতার চিকিৎসা করা হচ্ছে। সুনিতাকে চেক আপ করার পর ডাক্তার তার অবস্থা গুরুতর বলে ঘোষণা করেন, কারণ সুনিতা তার পেটে 7 মাসের একটি শিশু বহন করেছিল। 8.5 মাসের বেশি হলে ডেলিভারি করা যেত, কিন্তু সময়ের 2 মাস আগে ডেলিভারি করা ওই চিকিৎসকের দৃষ্টিতে উপযুক্ত নয়। এমন অবস্থায় সুনিতাকে ভালো হাসপাতাল বা নার্সিংহোমে নিয়ে যাওয়া দরকার ছিল। রুদ্রপুরে অনেক নার্সিংহোম ছিল, সেখানে সুনিতাকে নিয়ে যাওয়া যেত, কিন্তু রাজেশের বাজেটের বাইরে ছিল, কারণ সেগুলো ব্যয়বহুল। তাই তিনি তার স্ত্রীকে নিয়ে মোরাদাবাদে এসে তাকে তীর্থঙ্কর মহাবীর বিশ্ববিদ্যালয়ের মেডিকেল কলেজে ভর্তি করান। সেখানে 4ই জানুয়ারি 2014 সুনিতা একটি কন্যা সন্তানের জন্ম দেন। মেয়েটি 7 মাস বয়সে জন্মগ্রহণ করেছিল, তাই সে খুব দুর্বল ছিল। তাকে ইনকিউবেটরে রাখা খুবই জরুরি ছিল, কিন্তু মেডিকেল কলেজের ইনকিউবেটরে অন্য বাচ্চাদের আগেই রাখা হয়েছিল। এমতাবস্থায় মেডিকেল কলেজের যুগ্ম পরিচালক ডাক্তার বিপিন কুমার জৈন রাজেশকে তার মেয়েকে নিয়ে অন্য কোনো নার্সিংহোম বা হাসপাতালে বা দিল্লিতে নিয়ে যাওয়ার পরামর্শ দেন, কারণ মেয়েটির অবস্থা ভালো নয়। অন্যদিকে এমন দুর্বল মেয়েকে দেখে ওয়ার্ডে ভর্তি রোগীদের পরিচারিকারা রাজেশকে তার মুখেই বলেছিল যে এই মেয়েটি বাঁচবে না এবং বেঁচে গেলেও সে সারা জীবন পঙ্গু হয়ে থাকবে। কিন্তু রাজেশ তার কথায় খুব একটা পাত্তা দেননি। মেয়ের জীবন বাঁচাতে রাজেশ তাকে নিয়ে যান মোরাদাবাদের সাই হাসপাতালে। রাজেশের সঙ্গে তার শ্যালক দীনেশও ছিলেন। মেয়েটিকে সাই হাসপাতালে ভর্তি করার আগে তাকে 10,000 টাকা জমা দিতে বলা হয়। তখন তার কাছে এত টাকা ছিল না। রাজেশ হাসপাতালের কর্মীদের আরও বলেছিল যে তিনি টাকা পরে জমা দেবেন, তবে আগে তার মেয়ের চিকিৎসা শুরু করুন। কিন্তু তিনি তার অনুরোধ অগ্রাহ্য করেন। যে কোনো মূল্যে মেয়েকে বাঁচাতে চেয়েছিলেন রাজেশ।
তাই সে তার আত্মীয় স্বজনদের অনেককে ডেকে তার অবস্থা বুঝিয়ে বলল এবং তাদের কাছে টাকা চাইলেও তাকে সাহায্য করার পরিবর্তে সবাই অজুহাত দেখালো। রাজেশ খুব বিরক্ত হলো। এমতাবস্থায় তিনি কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। চারিদিক থেকে হতাশ রাজেশের কানে পরিচারিকাদের কথা ধ্বনিত হচ্ছিল, মেয়েটি বাঁচবে না, বাঁচলেও অক্ষম হবে। হতাশা আর হতাশার মধ্যে দিয়ে যাচ্ছিল রাজেশ। ভাবল, মেয়েটা যদি সারা জীবন পঙ্গু হয়েই থাকে তাহলে তার জীবন বাঁচিয়ে লাভ কি, তার মরে যাওয়াই ভালো। এছাড়া একটা কথাও তার মনে ঘুরপাক খাচ্ছিল যে মেয়েটা না মরলে সারা জীবন কষ্টে থাকতে হবে তার জন্য। তাই মেয়েকে হত্যার কথা ভাবলেন। এ বিষয়ে তার শ্যালক দীনেশের সাথে কথা বললে সেও তার শ্যালকের সাথে একমত হয়ে 6 দিনের মেয়েটিকে গর্ভপাত করতে বলে। তারা দুজনেই মেয়েটিকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু তাদের কেউই নিজের হাতে তাকে শ্বাসরোধ করার সাহস পায়নি। তারপর তারা সিদ্ধান্ত নেয় যে তারা মেয়েটিকে গর্তে জীবন্ত কবর দেবে এবং সুনিতা জিজ্ঞাসা করলে তারা তাকে বলবে যে মেয়েটি মারা গেছে এবং তারা তাকে কবর দিতে এসেছে। তার কাছে গর্ত খনন করার মতো কিছু ছিল না, তাই তিনি বেলচা চাইতে গুরেথা গ্রামে পৌঁছেছিলেন। এমতাবস্থায় গ্রামবাসী তাদের সাহায্য করার সঙ্গত মনে করে এবং তাদের সাথে গাঙ্গন নদীর তীরে লোকেদের দাহ করার জায়গায় পৌঁছে যায়। তার ছোট্ট প্রিয়তমার চোখটাও তখনও ঠিকমতো খোলা ছিল না, এমনকি পার্থিব বিষয় নিয়েও তিনি চিন্তিত ছিলেন না। তিনি তার মায়ের কোল থেকে তার বাবার শক্ত হাতে এসেছেন, কারণ তিনি তার চিকিৎসা করবেন। কিন্তু কন্যাদানের হাত যে তাকে জীবন্ত কবর দিতে এগিয়ে আসবে তা তিনি জানতেন না। কিন্তু গর্তে ঠান্ডা বালির ওপর শুইয়ে দেওয়া মাত্রই হাত পা নাড়তে নাড়তে সে জোরে জোরে কাঁদতে লাগলো। সে যেন কাঁদছে, তার বাবাকে জিজ্ঞেস করছে, আমার কি দোষ? আমাকে হত্যা করো না, একদিন আমি তোমার সাপোর্ট হয়ে তোমার ঘরে আলো ছড়াবো। কিন্তু সে সময় বাবার সংবেদনশীলতা লোপ পায়। হঠাৎ মেয়ের গলা শুনে ভয় পেয়ে যায় রাজেশ ও দীনেশ। তারা ভাবতে শুরু করলো যে সে যদি আরো 2 মিনিট না কাঁদত তবে। তার কথা শুনে গ্রামবাসীরা হতবাক হয়ে পুলিশে খবর দেয়। তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে হাজির করে জেল হাজতে প্রেরণ করে পুলিশ। পুলিশ মেয়েটিকে তীর্থঙ্কর মহাবীর বিশ্ববিদ্যালয়ের মেডিকেল কলেজে ভর্তি করেছে। সেখানে তাকে একটি ইনকিউবেটরে রাখা হয়। তার অবস্থারও উন্নতি হতে থাকে। অন্যদিকে সুনিতা জানতেন না যে তার স্বামী, যিনি তার জন্ম দেওয়া সন্তানকে হত্যার চেষ্টা করেছিলেন, তিনি জেলে ছিলেন। বাবার যমরাজ হওয়ার খবর এলাকার লোকজন জানতে পেরে মেয়ের দীর্ঘায়ু কামনা করতে থাকেন। অনেকে মেয়ের চিকিৎসার জন্য হাসপাতালে টাকা জমা দিলেও এক সপ্তাহ পর হাসপাতালেই মেয়েটির মৃত্যু হয়। তবে এখানে একটা কথা উল্লেখ করা জরুরি যে রাজেশের উদ্দেশ্য তার মেয়েকে হত্যা করা ছিল না, বরং তিনি তাকে মেডিকেল কলেজে নিয়ে এসেছিলেন শুধুমাত্র তার নিরাপত্তার জন্য এবং মেডিকেল কলেজের ডাক্তারের পরামর্শে তিনি অনেক হাসপাতালেও গিয়েছিলেন তার মেয়ের সাথে। তার বাধ্যতা ছিল তার চিকিৎসার জন্য টাকা ছিল না এবং যাদের কাছে তিনি সাহায্যের আবেদন করেছিলেন তারাও মুখ ফিরিয়ে নিয়েছিলেন, যার কারণে তিনি হতাশ ও হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন। হাসপাতালের ওয়ার্ডে রোগীদের পরিচারকরা রাজেশের মনে মেয়েটিকে নিয়ে ভুল ধারণায় ভরিয়ে দিয়েছিল।
এসব বিশ্বাস তাকে যমরাজ হতে বাধ্য করে। এসব বিষয় তার সংবেদনশীলতা কেড়ে নিয়েছে। কথিত আছে মামা হচ্ছেন মায়ের দ্বিতীয় রূপ, কিন্তু সেই মামা দীনেশের মনও কান্নায় ভরেনি, তিনিও কংস মামা হয়েছিলেন। রাজেশ তার পিতার কাছ থেকে যমরাজ হয়ে ওঠার পরিস্থিতি যাই হোক না কেন, তবে তিনি একা এতে দোষী নন। এর জন্য দায়ী তারাও যারা তাকে এই পথ নিতে বাধ্য করেছে। তিনি এতটাই সংবেদনশীল হয়েছিলেন যে তার জীবিত কন্যাকে কবরে রাখার সময়ও তার হাত কাঁপেনি। কন্যা সন্তান বিপদ ক্রমাগত বাড়ছে। অনেকে আবার সন্তান লাভের আকাঙ্ক্ষায় গর্ভেই মেরে ফেলে। আমরা হয়তো একবিংশ শতাব্দীতে পৌঁছানোর কথা বলছি, কিন্তু চিন্তাভাবনা এখনও একই, সেজন্য ভ্রূণ হত্যা কমেনি। এর একটি উদাহরণ হলো যে 1990 সালে যেখানে প্রতি হাজার পুরুষে 906 জন মহিলা ছিল, 2005 সালে প্রতি হাজার পুরুষে মাত্র 836 জন মহিলা ছিল। যদি আমরা 2014 এর কথা বলি, এখন এই সংখ্যাটি প্রতি হাজার পুরুষের জন্য 940 জন মহিলা। বলা যায় মানুষের মধ্যে সচেতনতা অনেকাংশে এসেছে এবং ভ্রূণ হত্যার গ্রাফ নেমেছে। এটা ঠিক আছে, কিন্তু এই ব্যাপারটা দেখলে মনে হয় আমাদের এখনও পুরুষদের চিন্তাধারার পরিবর্তন দরকার।